পুজোর দিনে বাড়িতে এইভাবে নারকেল নাড়ু বানাতে চাইলে আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে হবে। নারকেল নাড়ু বানানোর জন্য আমি প্রথমেই তিনটি নারকেল কুড়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি প্রায় আটশো গ্রাম গুড়। আমি এখানে নলেন গুড় নিয়েছি। নলেন গুড় নিলে নারকেলের নাড়ু খেতে খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। নারকেল এবং গুড়কে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এবার কড়াই গরম করে মিশিয়ে রাখা উপকরণটি কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জল শুকিয়ে আসা পর্যন্ত উপকরণটি নাড়াচাড়া করতে হবে। সুগন্ধের জন্য দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি এলাচ। এলাচগুলো ফাটিয়ে নিয়েছিলাম এবং দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা কুচি। আদা কুচি ও এলাচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। জল শুকিয়ে আসা পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হয়ে গেলে নামিয়ে নেব। ঠান্ডা করে আমি নারকেলের নাড়ুগুলো বানিয়ে নেব। হাতের সাহায্যে গোল গোল করে আমি এইভাবে প্রত্যেকটি নারকেল নাড়ু বানিয়ে নেব। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে নারকেলের নাড়ুগুলো থেকে চিট সরে যাবে। হালকা গরম থাকা অবস্থাতেই আপনাদের এই নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। এইভাবে বাড়িতে একবার নারকেলের নাড়ু বানিয়ে দেখুন, আশা করি বাড়ির সবার খুব পছন্দ হবে।